বন্ধুরা, আপনারা সকলে জানেন বর্তমানে AI ছাড়া আমাদের জীবন ওতপ্রোতভাবে জড়িত। AI আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা যারা মোবাইল রেগুলার ইউজ করেন তারা অবশ্যই জানেন এআইটা কি। তাহলে আপনারা আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো কীভাবে AI সাহায্যে আপনারা AI আপনারা ভয়েস কন্ট্রোলের মাধ্যমেই প্রশ্ন করে উত্তর দিতে পারেন, উত্তর পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখুন, প্রথমে ঢুকবেন প্লে স্টোরে। প্লে স্টোরে ঢোকার পরে আপনারা যাবেন সার্চ আইকনে। সার্চ আইকনে যাওয়ার পর আপনারা সার্চ দেবেন চ্যাটজিপিটি। তারপর আপনারা দেখবেন এখানে চ্যাটজিপিটি রয়েছে। চ্যাটজিপিটি অ্যাপটি আপনারা ইনস্টল করবেন। এতক্ষণ ইনস্টল হতে থাকুক, আপনারা আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়টি জানতে পারে। দেখুন ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে আপনাদের এই অ্যাপের ভেতরে আপনাদের ঢুকতে হবে। এইখানে রয়েছে এই যে অ্যাপটা রয়েছে, এই অ্যাপের ভিতর ঢুকবেন। এটি আপনাদের এনেবল করার জন্য অবশ্যই আপনাদের ই দরকার হবে, ইন্টারনেট চালু থাকতে হবে। তার জন্য অবশ্যই ইন্টারনেট চালু করে রাখবেন। তারপরে এখানে আপনারা এখানে কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনারা এখানে মেসেজের সাহায্যেই প্রশ্ন করে উত্তর পেতে পারেন। আর আপনাদের যারা ভয়েসের মাধ্যমে উত্তর পেতে চান তাদের জন্য অবশ্যই এখানে সাইন আপ সাইন আপ করবেন সাইন আপ করবেন। আর আপনারা এই ভয়েসের মাধ্যমে কথা বলার মাধ্যমে আপনারা ইংলিশ ভাষাটাও শিখে যেতে পারে। কন্টিনিউ উইথ গুগল দেবেন। তারপরে কন্টিনিউ উইথ গুগল দেওয়ার পর একটা আইডি সিলেক্ট করবেন। আইডি সিলেক্ট করার পরে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের সাইন আপ হয়ে যাবে। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা হেডফোনের আইকন চলে এসেছে। আগে এই হেডফোনের আইকন ছিল না। এটাই ক্লিক করবেন। তারপর আপনারা এখানে সব এনেবল করে দেবেন। করার পরে এখানে আবার হেডফোন আইকনে আরেকবার ক্লিক করবেন। এখানে আপনারা এখন প্রশ্ন করবেন।